আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইতালির রোম সিটি থেকে আমি ইমরান চলে আসছি রাতের বেলা। এখন অলমোস্ট দুইটা বাজে রাত। তো ফ্রি টাইম, রুম থেকে বের হয়ে ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও মেক করে নিই। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সার্বিয়া থেকে ইতালি আসার যে বিষয়টা। অনেক ভাইয়েরাই কিন্তু প্রশ্ন করেন, এই বিষয়গুলো জানতে চান। তো আজকে আমি সেটা আলোচনা করব, সার্বিয়া থেকে ইতালি আসতে কোনো কতদিন সময় লাগে, কোনো রিস্ক আছে কিনা, গেম কখন দেয়া যায়, কত টাকা লাগে বা কেমনে কি, সব কিছু বিষয় আজকে এই ভিডিওতে আমি তুলে ধরবো। এবং যারা নতুন আছেন আমার চ্যানেলে, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ারও করতে পারেন। প্রথমে আপনাদেরকে বেসিক কিছু ইনফরমেশন দেই যে সার্বিয়া হচ্ছে বলকানের একটা দেশ এবং এই দেশের ভিসা আপনি বাংলাদেশ থেকেই বসেই কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সার্বিয়ার ভিসার জন্য আপনার ইন্ডিয়া বা কিছুতেই যাওয়া লাগে না। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা তো ইতালিতে আসার আগে তো আগে তো সার্বিয়াতে ঢুকতে হবে। সার্বিয়াতে কি বর্তমানে ফাইল টাইল জমা দিলে ভিসা হবে কিনা? হ্যাঁ, আপনারা বর্তমান সময়ে ফাইল জমা করতে পারবেন এবং জমা করে আপনারা প্রসেস করাইতে করতে পারবেন, কোনো ধরনের সমস্যা না। তো যারা আমাকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছিলেন, মোটামুটি আপনারা প্রশ্নের আনসার পেয়ে গেছেন আর কি। তো অ্যাপ্রুভাল মোটামুটি আগ থেকে অনেক ভালোই দিচ্ছে। আপনি যদি ভালো মাধ্যম পান আপনি জমা করতে পারেন, সমস্যা না। এবং টাইম তো আপনার আগেই বলছি আমি আর অনেক ভিডিওগুলোতে যে সাত থেকে আট মাস এরকম সময় লেগে যায় সার্বিয়ার ক্ষেত্রে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর যারা নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরাতন আছেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আরেকটা জিনিস আমাকে যে প্রথম অবস্থাতে আমি আপনাদেরকে বলি যে সার্বিয়া সার্বিয়ার যে আশেপাশের দেশগুলো কি, একটা দেশে যাওয়ার পর সেই দেশ থেকে আমরা যেটা মনে করি যে আশেপাশের দেশ যতগুলো মানে ইজিলি মুভ করা যায়, সার্বিয়ার পার্শ্ববর্তী দেশ বসনিয়া, তারপর হচ্ছে ম্যাসিডোনিয়া, কসোভো, এই কান্ট্রিগুলো হচ্ছে সার্বিয়ার বলকানের কাছ পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে অন্যতম, বুঝতে পারছেন? দেখেন, সার্বিয়াতে যাওয়ার পর আপনি দুইভাবে ইতালির জন্য ট্রাই করতে পারবেন এবং সেনজেন সেনজেন জোনে ঢোকার জন্য ট্রাই করতে পারবেন। প্রথমটা হচ্ছে বৈধভাবে, যেটা হচ্ছে বৈধভাবে এবং ভালো মাধ্যম, এই মাধ্যমে কেউ যদি আসতে পারে সবচেয়ে বেস্ট। তবে এটার জন্য আপনার প্রচুর সময় লাগবে, আপনাকে সার্বিয়াতে স্টে করতে হবে, সার্বিয়ার টিআরসি কার্ড সব কিছু আপনার থাকতে হবে, দেন আপনি কিন্তু ট্রাই করতে পারবেন। এবং এটা হচ্ছে লং প্রসেস, এবং এই লং প্রসেসের কারণে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কেউই আসলে এতদিন সার্বিয়াতে থাকতে চায় না বা বৈধভাবে যে ট্রাই করার যে চেষ্টা সেটা কেউই করতে চায় না। এখন আসেন যে তাহলে ভাই উপায় কি, আমি তো চাচ্ছি সার্বিয়াতে যাওয়ার পর ইতালিতে ঢুকে যাব, তাহলে আমি কিভাবে ঢুকবো? এটার উপায় হচ্ছে যে ভাই গেম দেয়া, আমরা সহজ বাংলা ভাষায় বলি গেম দেয়া। আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব যে যে কোনো দেশে যাওয়ার পর গেম দেওয়ার দরকার নাই, পরিস্থিতি যদি ভালো থাকে সেই দেশে স্টে করার চেষ্টা করেন, সেই দেশেই বৈধতা নেয়ার চেষ্টা করেন, সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে সেটা বর্তমান সময়ে। কারণ আগের মতো ইউরোপের যে বৈধতা পাওয়া এতটা ইজি না, বর্তমান যত দিন যাচ্ছে এটা তত পরিমাণ হার্ড হচ্ছে বাংলাদেশিদের জন্য। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। সো গেম দেয়া, এখন গেম কিভাবে দিতে হয়, কখন দিতে হয়, এই বিষয়টা এখন বলবো। দেখেন, ইউরোপ কান্ট্রিগুলোতে ঠান্ডার অর্থাৎ উইন্টারের সময় আমরা গেম দেয়া যায় না বা গেম দেওয়াটা একটু রিস্কি হয়ে যায়। সো আপনি যদি গেম দিতে চান, আপনি যদি সার্বিয়াতে গেমের উদ্দেশ্যে ঢুকেন, আপনাকে সামার টাইম পিক করতে হবে। অর্থাৎ আপনি যে গরমের যে সময়, এই গরমের সময় আপনি কিন্তু মানে গেম দেওয়ার জন্য ট্রাই করতে হবে। আপনি গরমের সিজনে, যেমন এখন বর্তমানে ইউরোপ কান্ট্রিগুলোতে গরম চলতেছে এবং এই গরমের সময় যদি আপনি মানে ট্রাই করেন তাহলে আপনার মোটামুটি একটা মানে আপনি সাকসেস হতে পারবেন কম সময়ের ভিতরে। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে ভাই এই যে গেম দেয়, মানে গেমটা কিভাবে দিব, কার মাধ্যমে দিব। দেখেন, সার্বিয়াতে প্রচুর দালাল আছে যারা ম্যান এই মানে ডাঙ্কি মারার জন্য অনেককে হেল্প করে। তো আপনি সার্বিয়াতে যাওয়ার পর অনেক দালাল আপনি পেয়ে যাবেন, ওইখান থেকে আপনাকে তারা এই গেমের সিস্টেমটা করে দিবে। কারণ প্রত্যেকটা দালালের বিভিন্ন দেশে তাদের যেসব দেশ থেকে গেম হয় ওইসব দেশে তাদের নিজস্ব লোক আছে। সো ওইখান থেকে আপনি এমনিতেই ম্যানেজ করে ফেলবেন। আমাকে অনেকেই নক দেন যে ভাই কোনো লোক আছে কিনা, কোনো ইয়ে আছে কিনা। আসলে ভাই আমার কাছে ওই ধরনের লোক বা পরিচিত কেউ নাই এইসব লাইনে কাজ করে। আগে এক সময় ছিল, যারা ছিল তারা আসলে এই লাইন থেকে তারা সরে আসছে। তো এজন্য আমি আর আমাকে যারা নক করেন, যেমন রাশিয়া থেকে প্রতিদিন অনেক ইনবক্স আসে আমার আমার কাছে যে ভাই রাশিয়া থেকে মুভ করব, একটা নাম্বার দেন প্লিজ দয়া করে। আসলে ভাই কার নাম্বার দিব? এইসব লাইন হচ্ছে অনেক ডিফিকাল্ট এবং এইসব লাইনে বিশ্বাস করা অনেক কষ্ট এবং এটা রিস্কি একটা ব্যাপার স্যাপার। সো আমি চাই না যে আমি যে কারো নাম্বার দিয়ে আপনাদেরকে বিপদে পাল মানে ফেলানোর জন্য, বা আমিও এইসব মানে বিপদে পড়তে চাই না ভাই। এই জন্য আমি এইগুলো এখন আমি কাউকে দেইও না নাম্বার এবং আমার পরিচিত নয়। আমি যতটুকু জানি যে ইনফরমেশনগুলো আছে আমার কাছে ওগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এগুলো মোটামুটি আপনাদের কাজে দিবে যখন গেমে আপনি উঠবেন বা গেম দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন। কারণ একটা গাইডলাইন্স, একটা ইনফরমেশনে আপনার অনেক কিছু হেল্প করে, আপনাকে মোটিভেট করে বা আপনাকে বিভিন্ন ধরনের ইয়ে করে। সো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। তো জানি অনেকেই আমার ভিডিও দেখে আমাকে গালাগালি করবেন, এই করবেন যে এই লাইন ভালো না পাইয়া আপনি এইগুলা প্রমোট কেন করতেছেন। তবে আমি আসলে আগেই ভিডিও মেক করছি, আমি প্রত্যেক ভিডিওতে বলি যে আসলে এই এই বিষয়গুলো অনেকেই জানতে চায় এবং দেয়ালে পিঠ ঠেকে গেলে কারো উপায় থাকে না গেম গেম না দিয়ে চলে আসার জন্য। দেখুন, সার্বিয়ার মতো একটা কান্ট্রিতে যাওয়ার পর যদি আপনি কাজ না দেয় কোম্পানি, টিআরসি কার্ড না করে দেয়, তাহলে আপনার ওইখানে থাইকে আপনাকে মানবতার জীবন মানবতার জীবনযাপন করতে হবে। কেউ আপনাকে ওইখানে খাবার বা কিছু দিবে না। যেমন ইতালি বলেন, ফ্রান্স বলেন, এইসব দেশে যদি আপনি আসেন, কাজও না থাকলে ক্যাম্পে যদি চলে যান, ক্যাম্প থেকে আপনি ফ্রি খাওয়া দাওয়া পাবেন। কিন্তু আপনি সার্বিয়াতে আসলে যদি কাজ টাজ না থাকে বা আপনাকে যদি কোম্পানি না না রাখে, তখন আপনি অবৈধ অ্যান্ড আপনি তখন ওইখানে না খেয়ে আপনাকে মারা যেতে হবে। তখন আপনার এই নীতিবাণী, নীতির কথা, নীতির গান গা মানে কেউ গাইলে চলবে না। যারা নীতির কমেন্ট করবেন আমার এই ভিডিওতে যে আপনাদের জন্য নষ্ট হচ্ছে, সবাই ইয়ে হচ্ছে, ভাই আমি বলতেছি না সবাইকে গেম দেওয়ার জন্য, কিন্তু পেট চলতে হবে। পেটের উপরে পেট এমন এক জিনিস, টাকা এমন এক জিনিস, নিজের ভাই বলেন বাপ বলেন কেউ কাউকে টাকা দিয়ে হেল্প করবে না বিপদে পড়লে এত সহজে। সো আপনি নীতির বাক্য আমাদেরকে শোনাতে পারবেন, কিন্তু ওই যে সার্বিয়াতে যাওয়ার পর যখন বিপদে মানুষটা পড়বে, তখন কিন্তু আপনার এই নীতির গানে তার পেট ভরবে না ভাই। সো নীতির গান গাওয়ার আগে বাস্তবতা বুঝতে হবে, তারপর কমেন্ট করবেন এইসব বিষয়ে। তবে আমি বলতেছি যে কেউ পরিস্থিতি ভালো হলে গেম না দেওয়ার জন্য, এটা আমার রিকোয়েস্ট থাকবে। এখন আসেন যে কত টাকা লাগে সার্বিয়া থেকে গেম দিতে। আপনার অ্যাপ্রক্সিমেটলি আড়াই হাজার, দুই হাজার বা তিন হাজার ইউরোর মতো লাগতে পারে। বাংলা টাকায় যেটা তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, আড়াই লাখ এরকম লাগতে পারে। এখন হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন, এই টাকাটা লাগে। এখন পায়ে নাকি হাঁটার গেম দেয়। আগে একটা সময় প্রচুর পায়ে হাঁটার গেম থাকতো, কিন্তু বর্তমানে ট্যাক্সি গেমগুলো প্রচুর হয় এবং সার্বিয়া থেকে এখন ট্যাক্সি গেমগুলাই হয়। আড়াই হাজার তিন হাজার ইউরোর সমপরিমাণ লাগে, এই টাকা দিয়ে ট্যাক্সি গেম দেওয়া হয়। কতদিন সময় লাগে এই জিনিসটা অনেকে প্রশ্ন করেন। সার্বিয়া থেকে ইতালিতে আসতে আপনাকে যে কয়টা দেশ পাড়ি দিতে হয় সেটা হচ্ছে সার্বিয়া থেকে বসনিয়া, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া, স্লোভেনিয়া থেকে ইতালি। এই যে কয়েকটা দেশের কথা বলছি, এই দেশগুলো আপনাকে পাড়ি দিতে হয়। কতদিন লাগে? এক সপ্তাহের ভিতরে আপনার ফুল গেমের বিষয়টা, কনসেপ্টটা ক্লিয়ার, মানে গেমটা কমপ্লিট হয়ে যায় প্রপারলি, যদি গেমটা টাইমলি আপনাকে দালাল দেওয়া হইতে পারে। আপনাকে গেমের যে বিষয়টা, গেমে আপনাকে বর্ডার গেম আপনাকে যে জায়গাতে থাকবেন সেই জায়গা থেকে ট্যাক্সি দিয়ে আপনাকে বর্ডারে নেবে। বর্ডারে কিছু জায়গা আপনাকে হাঁটতে হবে। হাঁটার পর যখন ওই আবার ওইখানে ট্যাক্সি লাগাবে, যদি ট্যাক্সি লাগায় নেয় তখন আর আপনার সমস্যা না, আপনাকে বর্ডার ক্রস করে দিলে আপনাকে দৌড়ায় চলে যেতে হবে। তারপর একটা নির্দিষ্ট জায়গাতে নিবে, নেয়ার পর আপনাকে আবার ট্যাক্সি লাগায় আরেক দেশের ওই সিটিতে নিবে, নিয়ে আরেকটা জায়গাতে দালাল রাখবে বিল্ডিংয়ের মধ্যে। যেমন এরকম গোড় আছে, বিভিন্ন জায়গাতে আছে, প্রত্যেকটা দেশে দালাল মানে দালালদের তাদের নিজস্ব লোক আছে। তো এখানে আপনার রাখবে। একদিন দুই দিন স্টে করতে করে, কারণ সবসময় তারা খেয়াল রাখে যে বর্ডার কখন ঠান্ডা হবে, তখন গেমটা দেওয়া হবে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। আর বেশিরভাগ রাতেই কিন্তু গেমগুলো হয়, দিনে কখনো গেম টেম এগুলো হয় না, সবসময় রাতেই হয়। আর দিনের বেলা যে কোনো জায়গাতে আপনি জঙ্গল বা যে কোনো একটা নিরিবিলি জায়গাতে আপনারা থাকবেন, ওইখানে ইয়ে করবেন। সো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন যে গেম কিভাবে দেওয়া হয়। আর আপনার গেমের মাম্মা মিয়া, তুমি আমার খাপাইয়া তুলছো মিয়া কাসু।
জানি।
হ্যাঁ
আর কতটুকু সহযোগিতা পাই জানি হয়ে দিছে।
তো এই হচ্ছে মানে যে কতদিন সময় লাগবে বা ইয়ে লাগবে। আর তারপর হচ্ছে যে যে টাকার যে বিষয়টা, যে টাকা কিভাবে আমরা রাখতে হয় বা ইয়ে করতে হয়। টাকাটা আপনার যখন গেমের যে গেম যখন আপনি ইয়ে করবেন তখন টাকাটা আপনার ইয়েতে রাখতে হবে। কিনা না দুই চার আবার তিন চার মিনিট লাগবো। ওকে, তারপর হচ্ছে গিয়ে আপনার টাকাটা দালাল দালালের একজন মানুষ থাকবে, আপনার একজন থাকবে দেশে কোনো জায়গাতে মিডিলে রাখে অথবা ইউরোপে রাখে, এরকম আর কি টাকাটা ইয়ে করে। তারপর হচ্ছে যে আপনার কোনো রিস্ক আছে কিনা, ধরবে কিনা না, কখনোই আসলে সার্বিয়া থেকে ইতালি পর্যন্ত গেমগুলোতে আসলে ওইরকমভাবে রিস্ক হয় না যেমনটা রাশিয়া থেকে ইতালির গেমে রিস্ক হয়। সময়ও কম লাগে, বললাম না এক সপ্তাহে কমপ্লিট হয়ে যেতে পারে, ছয় দিনেও কমপ্লিট হয়ে যেতে পারে। আর ট্যাক্সি গেমগুলো তেমন বেশি দেরি হয় না। এখন আসেন রিস্ক আছে কিনা, না রিস্ক টিক্স নাই, তেমন একটা রিস্ক নাই। এখন আপনাকে পাসপোর্ট সাথে রাখবেন কি রাখবেন না, এই বিষয়গুলো অনেকেই আমাকে প্রশ্ন করছেন। একজন ভাই আমাকে বলছেন, ভাই পাসপোর্ট কি দালালের কাছে দিয়ে গেম দিব? আজকে একজন ভাই কমেন্ট করছিলেন আমার ইউটিউবের একটা ভিডিওতে। তো আসলে পাসপোর্ট কখনোই দালালের কাছে দিবেন না। পাসপোর্ট আপনি নিজেই কুরিয়ার করে আপনার যদি ইউরোপের যেমন ইতালি, ফ্রান্স ওইসব দেশে কেউ থেকে থাকে তাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেন অথবা বাংলাদেশে পাঠিয়ে দেন কুরিয়ার করে। ওইখানে রায় ওখানে যদি কেউ পরিচিত থাকে সার্বিয়াতে, ওনার কাছে রাইখে আসেন, অথবা আপনি ওখানে থাকা অবস্থায় আপনার দেশের ট্রান্স পাসপোর্টটা ট্রান্সফার করে ফেলুন। কারণ অনেক সময় কিন্তু এখন ইউরোপ কান্ট্রিগুলোতে অ্যাসাইলাম ক্লেম করতে, যেমন ইতালিতে এখন পাসপোর্ট সহ করতে হয়। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। সময় বেশি দিন লাগে না, এক সপ্তাহ লাগে, দুই থেকে আড়াই হাজার তিন হাজার ইউরোর মতো লাগে ট্যাক্সি গেম। রিস্ক নাই, পাসপোর্ট সাথে রাখবেন না, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আশা করি এই বিষয়গুলো মাথায় রাখলে আর গেমটা দিবেন সামারের সময়, সামারের সময় ভালো মাধ্যম খুঁজেই আপনারা গেমটা দিবেন। সার্বিয়া থেকে প্রচুর গেমের জন্য প্রচুর লোক আছে যারা গেমের জন্য হেল্প করে। সো আপনারা তাদের সাথে কথা বললে পাবেন, অনেক আছে। স্টুডেন্ট ভিসাতে যাওয়ার পরও গেম দিয়ে দেয়, কাজের ভিসাতে আসার পরও গেম দিয়ে দেয়, ভিজিট ভিসাতে ঢোকার পরও গেম দিয়ে দেয়। সো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আমার আজকের ভিডিও আপনাদের সাথে। আশা করি মোটামুটি একটু আপনাদেরকে ইনফরমেশনগুলো দিছি, আপনাদের অনেকেরই কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।